রাজ্যে আসছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। সোমবার রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গেও কথা বলবেন তারা। রাজনৈতিক দলের প্রতিনিধিরা কি বলবেন কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে, খোঁজ নিল ট্রাইব টিভি। দেখুন।
সমিতার, রাজ্যের নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ, তাদের টিম আসছে এবং আগামীকাল বৈঠক রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে। আপনাদের তরফ থেকে মূলত কোন কোন বিষয়গুলোকে তুলে ধরার পরিকল্পনা আপনারা নিচ্ছেন?
এই রাজ্যের কার্যত নির্বাচনের নামে প্রহসন হয় এবং পঞ্চায়েত নির্বাচনের অভিজ্ঞতার ভিত্তিতে যদি এখানে যারা পঞ্চায়েত নির্বাচনের শাসক দলের হয়ে যে অফিসাররা লুট করলো তাদের যদি এই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে যুক্ত রাখা হয় তাহলে এই নির্বাচন প্রহসন ছাড়া আর কিচ্ছু হবে না। এটাই হচ্ছে বেঞ্চের কাছে আমাদের মূল দাবি থাকবে।
কেন্দ্রীয় বাহিনী, অনেক কেন্দ্রীয় বাহিনী এবার
কেন্দ্রীয় বাহিনীকে আমরা বলেছি যে কখনোই থানার আন্ডারে রাখা যাবে না, তার কারণ কেন্দ্রীয় বাহিনীকে বুথে পাঠানো হয় না, এরিয়া ডমিনেশনে পাঠানো হয় না, কেন্দ্রীয় বাহিনী ওয়েস্ট করা হয়। ফলে এই গোটাটাই নিয়ন্ত্রণে থাকতে হবে ইসিআই এর।
প্রদীপদা, নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ লোকসভা নির্বাচনের আগে আজকে আসছে, আগামীকাল বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তারা বৈঠক করবে। কংগ্রেসের তরফ থেকে, আপনাদের তরফ থেকে মূলত কোন কোন বিষয়গুলো তাদের সামনে আপনারা তুলে ধরবেন বলে ভাবছেন?
দেখুন, নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের আগের বারও এসেছিল, বিধানসভা নির্বাচনের আগেও এসেছিলেন। তো আমি জানি ফুল বেঞ্চের সামনে এপিয়ার হয়ে উপস্থিত হয়ে যে বক্তব্যগুলো আমরা রাখি, যে বিষয়গুলো তুলে ধরি, সেই বিষয়গুলোকে যথার্থ গুরুত্ব দেওয়া এবং সেগুলোকে ইমপ্লিমেন্ট করা আমি কিন্তু বিশেষ কোথাও দেখিনি, অন্তত গত বিধানসভা নির্বাচন, আগের লোকসভা নির্বাচন। সেখানে আমি বারে বারে ওদের বলেছি আপনাদের ডিপেন্ড করতে হয় স্টেট গভর্নমেন্টের মেশিনারির ওপরে, তাদের অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশের ওপর। কারণ আপনাদের পুলিশ এখানকার গ্রাম গঞ্জ শহর কোথায় বুথ কেন্দ্র কিছুই জানে না, এবং আপনাদের মধ্যে এমন কিছু লোক থাকে, বিশেষ করে যাদের আপনারা এখানে পাঠান as an observer, I A S officer, তাদের কিন্তু ভোটের দিনে বেপাত্তা হওয়াটাই হচ্ছে একমাত্র লক্ষণ। এইটা বারে বারে ওদের রিমাইন্ড দেওয়ার পরেও কিন্তু আমরা গতবারও দেখেছি একই জিনিস, তারা টেলিফোন রিসিভ করেন না, গেস্ট হাউসে বসে থাকেন এবং সেখান থেকে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কথা বলে জানিয়ে দেন সব ঠিক আছে। এখানে ফুল বেঞ্চ এসে নাটক তৈরি করার কোনো প্রয়োজন আছে বলে তো আমি মনে করি না। দিল্লিতে বসেই তারা খুব সিরিয়াসলি যদি অ্যাটেম্প নেন, এক, গ্রামে গঞ্জে যে আতঙ্কের ছায়া তৈরি হয় সেটাকে বন্ধ করার জন্য ফুট পেট্রোলিং আগের থেকে শুরু করা দরকার। গ্রামে যাদের বিরুদ্ধে অভিযোগ গ্রামবাসীদের আছে, থানা অভিযোগগুলোকে নেয় না, তাদের নামের নাম নথিভুক্ত করে তারা যাতে অ্যারেস্ট হয় তার ব্যবস্থা করা। তিন নম্বর হচ্ছে বুথের একশো চুয়াল্লিশ ধারা প্রত্যেকটি বুথের সামনে দেওয়া দরকার আছে। পাঁচ নম্বর হচ্ছে যে ভোটার কার্ড না দেখিয়ে ভেতরে যেন কেউ প্রবেশ করতে না পারে, ভোটার কার্ড যা নেই বা কোনো এভিডেন্স নেই এমন কোনো লোক যেন ভেতরে ঢুকতে না পারে। পাঁচ ছ নম্বর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে বিএসএফ কে বিএসএফ, সিআরপিএফ বা সেন্ট্রাল এজেন্সি এবং তাদের যারা অবজারভার, তারা বুথ কেন্দ্রের ভেতরে থেকে বুথ কেন্দ্রকে কন্ট্রোল করেন, বাইরের থেকে কেউ যদি আসে ইমিডিয়েটলি তাকে বিতাড়ন করার ব্যবস্থা করেন। এইটা করা খুব প্রয়োজন আছে এবং যাতে কর্মীদের সাধারণ মানুষের মনের ভেতরে এই ধারণা হয় যে আমি ভোট দিতে গেলে পরে আমার কোনো ক্ষতি হবে না এবং আমি ভোট দিতে যেতে পারবো, কোনো অসুবিধা হবে না, আমাকে রাস্তায় কেউ আটকাবে না, আমার জমি জমা কেউ কেড়ে নেবে না, আমার প্রাণনাশের কোনো কোনো আশঙ্কা নেই, তাহলে পরে এটা সাকসেসফুল হবে। নতুবা ইলেকশন মেশিনারি তো নিজস্ব কোনো মেশিনারি নেই, তাদের ডিপেন্ড করতে হয় স্টেট গভর্নমেন্টের মেশিনারির উপরে। সুতরাং স্টেট গভর্নমেন্টের মেশিনারি কিভাবে কন্ট্রোল করবেন সেটাও কিন্তু অবজারভারদের দেখা উচিত। তারা প্রিসাইডিং অফিসার হচ্ছেন, তারা কোনো দলীয় কর্মী কিনা, হলে পরে তারা কারা, এই জিনিসগুলো ভীষণভাবে দেখার প্রয়োজন আছে বলে আমি মনে করি।
রাহুলদা, নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ আজকে আসছে, আগামীকাল বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক রয়েছে। আপনাদের তরফ থেকে, বিজেপির তরফ থেকে কোন কোন বিষয়গুলো মূলত নজর দেওয়ার কথা আপনারা বলবেন বলে ভাবছেন?
এক নম্বর হচ্ছে যাতে ভয়মুক্ত ভোট হয় এবং মানুষের মধ্যে, ভোটারের মধ্যে যাতে আত্মবিশ্বাস জাগে যে ভোট দিলে পরে কোনো ক্ষতি হবে না। দু নম্বর বিষয় হচ্ছে যাতে বুথের ভেতরে নজরদারি এবং সিসিটিভি যাতে সর্বত্র বসতে পারে, সেগুলো যাতে কার্যকরী থাকে সেই বিষয়টাকে নিশ্চিত করা। প্রচারের ক্ষেত্রে যাতে কোনো রকম ডিসক্রিমিনেশন না হয়, যাতে সকলের সমান অধিকার থাকে এবং যে একটা হুমকির রাজনীতি যেটা পশ্চিমবাংলায় চলে, ভয় দেখানোর রাজনীতি চলে, সেটা মুক্ত করার ব্যবস্থা করা। আর এখনো কিছু অনুপ্রবেশকারীর নাম ভোটার লিস্টে আছে, সেই নামের মধ্যে অধিকাংশ নাম চিহ্নিত করে সেগুলিকে বাতিল করা। আর কিছু এখনো ভোটার লিস্টে আছে, যেগুলো একই ব্যক্তি তিন জায়গায় ভোটার লিস্টে নাম আছে, সেই সব ক্ষেত্রগুলো চিহ্নিত করে সেই জায়গার ভোটার লিস্টের নামগুলোকে বাদ দিয়ে দিলে আমি মনে করি যে ইলেকশন কিছুটা ভয়মুক্ত হবে।
হুম।
আর এমন কোনো জায়গা থাকবে না, এমন কোনো বুথ থাকবে না যে বুথে কেন্দ্রীয় বাহিনী ছাড়া ইলেকশন হবে। আর স্বাভাবিকভাবেই আমরা চাইব আট থেকে দশ দফা ইলেকশন বাংলায় হোক।